Jante chai এবার এপিসোড দেশে বিদেশে, শুধু ঘরে বসে নয়, দেশের বিভিন্ন প্রান্ত ঘুরে আমরা সেই স্থান সম্পর্কে জানার চেষ্টা করব এবং সেই স্থানের বর্তমান ও ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আমরা একদিনের জন্য গিয়েছিলাম বরিশাল। বরিশালে গিয়ে আমরা কী দেখেছিলাম, কী কী জানলাম, সেগুলো আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই এপিসোডে জানতে পারবেন কীভাবে আপনারা যাবেন, কতটা খরচ হবে এবং কতটুকু সময় লাগবে। ঢাকা থেকে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। যাত্রা করছি বাসে এবং বর্তমানে রয়েছি পদ্মা সেতু। এটি বাংলাদেশের সর্ববৃহৎ সেতু এবং এটা পদ্মা নদীর উপরে অবস্থিত। এই সেতুটি 6.15 কিলোমিটার দৈর্ঘ্য। সেতুর এ প্রান্তে রয়েছে মাওয়া, যেটা মুন্সিগঞ্জে অবস্থিত, এবং ওপারে রয়েছে জাজিরা, যেটা শরীয়তপুরে অবস্থিত। যাই হোক, পদ্মা সেতুর গল্প শেষ করে এবার আমরা মূল গল্পে চলে আসি। আমাদের মূল গন্তব্য হচ্ছে বরিশাল। সেখান থেকে আমরা ভাসমান পেয়ারা বাগান, জমিদার বাড়ি, হানিফ সংকেতের বাড়ি, কুয়াকাটা সহ বিভিন্ন জায়গা ভ্রমণ করার প্ল্যান রয়েছে। আমি কিন্তু এই ভ্রমণটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ আমার লাইফে আমি প্রথমবার যাচ্ছি বরিশাল। এর আগে কখনো বরিশাল যাওয়া হয়নি। এমনকি পদ্মা সেতু হওয়ার পরে পদ্মা সেতু পাড়ি দিয়েও কিন্তু ওপার যাওয়া হয়নি। মাওয়া গিয়েছি বেশ কয়েকবার, সেখানে ইলিশ মাছ খেয়েছি, ঘোরাঘুরি করেছি, তবে পদ্মা সেতু পাড়ি দিয়ে বরিশাল যাওয়াটা লাইফের ফার্স্ট। সো এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। জানতে চাই আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব আমরা কোথায় কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কত টাকা খরচ হচ্ছে, কেমন সময় লাগতেছে এবং সেই জায়গাগুলোর তথ্য ও টুকটাক ইতিহাস। ঢাকা থেকে আমরা খুব ভোরে রওনা হই, মানে ফজর নামাজ পড়ে আমরা বের হয়ে যাই এবং চলে যাই যাত্রাবাড়ি। সেখান থেকে আমরা ইলিশ বাসে চড়ে বসি। ঢাকা থেকে বরিশাল ইলিশ বাসে ভাড়া নেয় 450 টাকা। চলতে চলতে আমরা কিন্তু চলে আসলাম যাত্রা বিরতি পর্যায়ে, মানে এখানে বাস 20 থেকে 25 মিনিটের একটা ব্রেক দিবে। মানুষ তাদের খাওয়া দাওয়া এবং প্রয়োজনীয় কাজ এখানে সেরে নেবে। আমরাও তাই নেমে পড়লাম এবং এখান থেকে আশপাশের কিছু ভিডিও আমরা শ্যুট করে নিলাম। হাইওয়েতে দাঁড়িয়ে বাসের এই ধরনের সিনগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমাদের যাত্রা বিরতির সময় শেষ হয়ে গেল। আমরা আবার বাসে চড়ে বসলাম এবং গন্তব্যের দিকে ছুটে চললাম। বরিশাল বিভাগটি বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। এটি 6টি জেলা নিয়ে গঠিত। এর আয়তন 13,22,520 বর্গ কিলোমিটার। বরিশালে কিন্তু অনেক নদ নদী রয়েছে, যেগুলো হলো কীর্তনখোলা, মেঘনা, আড়িয়াল খাঁ, ধানসিঁড়ি, সন্ধ্যা নদী। এটা হচ্ছে চৌমাথা লেক, যেটা বরিশালের নতুল্লাবাদের মেইন রোডের পাশে অবস্থিত। আমরা বাস থেকে এখানে নেমেছিলাম এবং খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা একটা সিএনজিতে উঠে পড়ি। মানে নতুল্লাবাদ থেকে আমরা এখন যাব আটঘর। তো নতুল্লাবাদ থেকে আটঘরে ভাড়া চেয়েছিল 300 টাকা, আমরা দরদাম করে 270 টাকায় ফিক্স করে নেই। আর একটা ইম্পর্টেন্ট জিনিস এখানে মিস করেছি, সেটা হচ্ছে নতুল্লাবাদ নেমে কিন্তু আমরা স্ট্রিট ফুডের সিঙ্গারা খেয়েছিলাম, যেখানে প্রথম চান্সে আমাদের চারজনকে দেওয়া হয়েছিল 50টা সিঙ্গারা এবং সেটাকে আমরা সাবা করে ফেলেছিলাম। যাই হোক, খুবই সুস্বাদু এই সিঙ্গারা, আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই এটা মিস করবেন না। নতুল্লাবাদ থেকে আটঘরের দূরত্ব প্রায় 4 কিলোমিটার এবং সিএনজিতে আমাদের আসতে সময় লেগেছিল প্রায় 20 মিনিট। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আটঘরের দৃশ্য।
আটঘরে এসে কিন্তু আপনি অনেক নতুন পুরনো নৌকা দেখতে পাবেন। এইখানে নতুন নতুন নৌকা তৈরি করে বিক্রি করা হয়। আর এখান থেকে কিন্তু আমাদের একটা নৌকা অথবা ট্রলার ভাড়া করে চলে যেতে হবে ভীমরুল পেয়ারা বাগান। সো আমরা এখান থেকে যদি একটা ট্রলার নেই তাহলে সময় কম লাগবে, যদি নৌকাতে যাওয়া হয় সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। সো আমরা এখান থেকে অনেক দামাদামি করার পরে একটা ট্রলার ভাড়া করে নিই। এখানে আরেকটা বিষয় উল্লেখ করার মতো, আমরা যখন ট্রলার ভাড়া করতেছিলাম তখন বলেছিলাম পেয়ারা বাগান ভ্রমণের পরেও আমরা সেখান থেকে যাব জমিদার বাড়ি, কিন্তু ট্রলার চালক আমাদের সেখানে যেতে মানা করতেছিলেন। তিনি বলছিলেন সেখানে যেতে ভাড়া বেশি লাগবে, সময় বেশি লাগবে, সেখানে না যাওয়াই ভালো। কিন্তু আমরা তো নাছোড় বান্দা, আমরা সেখানে যেয়েই ছাড়বো, এই প্রতিজ্ঞা করে নিয়েছিলাম মনে মনে। সো আমরা অনেক কথা বলার পরে এক পর্যায়ে তাকে রাজি করাই এবং সে জমিদার বাড়ি যেতে রাজি হয় এবং আমরা আমাদের ভ্রমণ শুরু করে দিই। আর এবারে আমাদের যাত্রা জলপথে। যেতে যেতে আমরা দেখলাম এখানে নৌকার মধ্যে করে তারা পেয়ারা আমড়া বিক্রি করছে, মানে এখানে তারা নৌকাতে নিয়ে ভেসে ভেসে বিক্রি করে। এই কারণে এই জায়গার নাম রাখা হয়েছে ভাসমান পেয়ারা বাজার। যাই হোক, আমরাও ভেসে ভেসে সেদিকেই ছুটে চললাম। আর স্ক্রিন যাকে এখন দেখা যাচ্ছে সে হচ্ছে প্রিন্স, যাকে আমরা সায়েন্টিস্ট উপাধি দিয়েছি। তেমন কোনো আবিষ্কার এখনো খুঁজে পাইনি, তবে ছোটখাটো আবিষ্কারের জন্য তাকে সায়েন্টিস্ট উপাধি দেওয়া হয়েছে। আমরা অনেকটা পথ পাড়ি দেব, তাই বেশি করে তেল নিয়ে নিলাম। এবং আমাদের সাথে থাকা আলামিন ভাই চলে গেল তার শক্তি প্রমাণ করতে, মানে সে গেল ট্রলার স্টার্ট করতে। অবশ্য সে বাহুবলীর মতো অনেক জোরে শক্তি খাটিয়ে ট্রলারটাকে শেষ পর্যন্ত স্টার্ট করেও ফেললো। পেয়ারা বাজার ভ্রমণ শেষে আমাদের যাওয়ার কথা ছিল জমিদার বাড়ি। তবে সেখানে যাওয়ার জন্য কেন আমাদেরকে বারবার না করা হচ্ছিল, কেন ট্রলার চালক সেখানে যেতে অনীহা প্রকাশ করছিলেন, এটা নিয়ে ছিল আমাদের মনে নানান প্রশ্ন। তাই আমরা তিনজন মিলে কিন্তু একটা আলাপ আলোচনা জুড়ে দেই। তবে যেতে যেতে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যায় আমাদের সাথে। হঠাৎ করে একটা নৌকা আমাদের ট্রলার নিচে চলে আসে, তবে অল্পের জন্য সে দুর্ঘটনার হাত থেকে বেঁচেও যায়। আমরা যে পেয়ারা বাগান যাচ্ছি এটি ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় গড়ে উঠেছে এবং এটি এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান। তিন দিক থেকে আসা খালের মোহনায় বসে ভীমরুলির এই পেয়ারা বাজার। জুলাই আগস্ট মাসে পেয়ারা মৌসুম হলেও মাঝে মাঝে সেপ্টেম্বর পর্যন্ত এই বাজার বসে। সকাল 11টার পর থেকে পেয়ারা বাজারে ভিড় কমতে শুরু করে, তাই 11টার মধ্যেই আসা উত্তম। আমরা কিন্তু 11টার আগে এখানে পৌঁছানোর জন্য সেই ভোরে রওনা দিয়েছিলাম, মানে ফজরের নামাজ পড়েই কিন্তু আমরা বের হয়ে গেছিলাম, কিন্তু আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে যায়। আপনি যদি এখানে থাকতে চান, মানে রাত্রি যাপন করতে চান, তাহলে কিন্তু ঝালকাঠি শহরের ধানসিঁড়ি রেস্ট হাউস, হালিমা এবং আরাফাত বেডিংয়ে 100 থেকে 250 টাকার মধ্যে কিন্তু রাত্রি যাপন করতে পারবেন। তবে ভালো কোনো হোটেলে থাকতে হলে আপনাকে কিন্তু অবশ্যই বরিশাল শহরে আসতে হবে, সেখানে কিন্তু ভালো হোটেল রয়েছে। আমাদের ট্রলারটি আস্তে আস্তে চলছিল, কারণ জোরে চললে অনেক বেশি ঢেউ হয় এবং আশপাশের মাটিগুলো ভেঙে যায়। চলতে চলতে কিছুটা পথ যাওয়ার পরে আমাদের সামনে পড়লো একটা পার্ক। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার পার্ক। সো আমরা এখানে ট্রলারটাকে থামিয়ে দিলাম এবং এখানে উঠে পড়লাম।
এখানে উঠতে জনপ্রতি টিকিট প্রাইস নিয়েছিল মাত্র 30 টাকা, মানে আমরা চারজন 120 টাকা এখানে ঢুকে পড়ি। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই এই পার্কটাতে ঢুকতে মিস করবেন না, কারণ এখানে কিন্তু আপনি সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন। গাছগাছালির মাঝখান দিয়ে সুন্দর সিঁড়ি করে দেওয়া হয়েছে, আর সেই সিঁড়ি দিয়ে কিন্তু আপনি খুব সহজেই উপরে উঠে যেতে পারবেন। আমরাও সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছি, কারণ মেন ভিউটা রয়েছে উপরে। যদি এখন বর্ষাকাল না হয়ে শীতকাল হতো আর আশপাশে কুয়াশা থাকতো, তাহলে কিন্তু এখানে আপনি একটা সাজেক সাজেক ভিউ পেতেন। তবে ভাসমান পেয়ারা বাজার জন্য উত্তম সময় হচ্ছে বর্ষাকাল। কিন্তু এই ওয়াচ টাওয়ারের আসল ভিউ যদি পেতে চান, মানে এই ওয়াচ টাওয়ারের সৌন্দর্য যদি ফুটিয়ে তুলতে চান, তাহলে অবশ্যই আপনাকে শীতকালে আসতে হবে। কারণ শীতকালে যে কুয়াশাচ্ছন্ন একটা সময় রয়েছে, তখন যদি আপনি এখানে দাঁড়িয়ে থাকেন তাহলে মনে হবে আপনি সাজেকে দাঁড়িয়ে আছেন। আমরা এখানে বেশ কিছুটা সময় কাটিয়েছি, কারণ জায়গাটা আমাদের কাছে অনেক ভালো লাগছিল এবং সুন্দর একটা বাতাস বইতেছিল, যেটা আমাদের শরীরকে ঠান্ডা করে দিয়েছিল। তারপর আমরা আবারও ট্রলারে উঠে পড়ি এবং আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই। বেশ কিছুটা সময় আপনাকে ট্রলারেই পার করতে হবে, তবে আপনার কাছে বোরিং লাগবে না, কারণ আশপাশের যে দৃশ্য সেগুলো দেখতে দেখতে আপনার সময় চলে যাবে। আমরাও তাই করতেছিলাম, ক্যামেরা দিয়ে আশপাশের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলোকে শ্যুট করতেছিলাম। অনেকে আবার ফটোশ্যুটে ব্যস্ত হয়ে গিয়েছিল, মানে দৃশ্যগুলো দেখতে দেখতে সময় আমাদেরও কেটে যাচ্ছিল। আমাদের কাছে খারাপ লাগছিল না, বরং ভালোই লাগছিল। দেখতে দেখতে আমরা কিন্তু পেয়ারা বাজারে চলে আসলাম, কিন্তু এখানে আসার পরে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমরা যখন এসেছি ততক্ষণে কিন্তু পেয়ারা বাজার শেষ হয়ে গেছে। মানে আমরা 11টারও অনেক পরে এসেছি, যার কারণে বাজারটা একেবারেই শেষ প্রায়। সো এটা দেখে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, যদিও আমরা 11টার আগে আসা ট্রাই করেছিলাম। ঢাকা থেকে সেই ফজরের নামাজ পড়ে রওনা দিয়েছিলাম, কিন্তু রাস্তা লেট হয়েছিল একটা কারণে। আমরা যে বাসটাতে উঠেছিলাম সেটা খুব স্লোলি চলতেছিল, এই কারণে কিন্তু আমরা নির্দিষ্ট সময়ে এসে পৌঁছাতে পারিনি। যাই হোক, আপনারা যখন আসবেন তখন কিন্তু এই বাজারে পৌঁছানোর জন্য 11টার আগে এখানে থাকতে হবে। সো এই বিষয়টা মাথায় রেখে আসবেন। যেখান থেকে আসেন, যেভাবে আসেন, আপনারা কিন্তু সময়টুকু হাতে করে নিয়ে আসবেন। যদি আপনারা বাজারটা মিস করেন তাহলে কিন্তু অনেক বেশি মন খারাপ হয়ে যাবে এবং মূল আকর্ষণটা কিন্তু আপনারা মিস করে ফেলবেন। সো আমরা যে ভুলটা করেছি, আশা করি আপনারা এই ভুলটা করবেন না। মূল দৃশ্যটা তো আমরা মিস করে ফেলেছি, এটার জন্য মনটা অনেক বেশি খারাপ ছিল। তবে একটা আকর্ষণ এখনও রয়ে গেছে, সেটা হচ্ছে জমিদার বাড়ি, যেখানে যেতে আমাদের ড্রাইভার নিষেধ করেছিল বা যেতে চাচ্ছিল না, তবে জোর করে কিন্তু আমরা রাজি করিয়েছিলাম। এখন আমরা ছুটে চলেছি সেই জমিদার বাড়ির দিকে। আমি জানি না এই জমিদার বাড়িতে কি রয়েছে, কি আকর্ষণ বা কি সেখানে ঘটতে চলেছে। তবে আমাদের সাথে থাকা প্রিন্স বা সায়েন্টিস্ট কিন্তু এই জমিদার বাড়ির কথাটা উল্লেখ করেছিল। যাই হোক, মূল আকর্ষণ এখন আমাদের ওইদিকে, আর আমরা এই ভিডিওটাকে অনেক বেশি বড় করে ফেলেছি, তাই জমিদার বাড়ির যে ভিডিওটা রয়েছে সেটা আমরা এই ভিডিওতে দেখাচ্ছি না। এটার জন্য আমরা আরেকটা ভিডিও তৈরি করতেছি। আশা করি আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা নেক্সট ভিডিওটা চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। তবে আমরা আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি যে আগামী একদিনের মধ্যেই আমরা পরবর্তী ভিডিওটাকে আপলোড করব। মানে জমিদার বাড়ি আমরা গিয়েছিলাম, সেখানে কি হলো কি ঘটলো তা আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং আমাদের সাথে কি ঘটেছে তা আমরা অবশ্যই বলার চেষ্টা করব। সো আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন।